বাংলাদেশ এখন এমন একটা প্রযুক্তিগত পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, যা দেশের অর্থনীতি আর ভবিষ্যৎকে পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। চলুন, এই দারুণ যাত্রার গভীরে ডুব দেওয়া যাক আর দেখি কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সংক্ষেপে এআই এই রূপান্তরের একেবারে কেন্দ্রে রয়েছে। ১২.০৭ বিলিয়ন মার্কিন ডলার, এই সংখ্যাটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান না, এটা একটা স্বপ্নের প্রতিচ্ছবি। ভাবা হচ্ছে ২০৩০ সালের মধ্যেই বাংলাদেশের আইসিটি খাতের বাজারটা এই বিশাল অঙ্কে পৌঁছাবে। মানে একটা বিরাট অর্থনৈতিক সুযোগ অপেক্ষা করছে। অর্থনীতির স্বপ্নের সাথে সাথে আসছে মানুষের স্বপ্ন। ভাবুন তো, প্রতি বছর তথ্যপ্রযুক্তি খাতে প্রায় ২ লক্ষ নতুন চাকরি তৈরি করার লক্ষ্য নেওয়া হয়েছে। দেশের তরুণদের জন্য এটা একটা বিশাল সুযোগের দরজা খুলে দিতে পারে। কিন্তু এখানেই গল্পের আসল মোড়টা। একদিকে এত বড় একটা স্বপ্ন, এত বিশাল পরিকল্পনা, কিন্তু প্রশ্ন হল, এটা বাস্তবায়ন করবে কারা? এই স্বপ্ন আর বাস্তবতার মাঝের ভাগটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো চলুন, আমাদের আলোচনার প্রথম পর্বে যাই। বাংলাদেশের এই ১২ বিলিয়ন ডলারের প্রযুক্তি স্বপ্নের পিছনে আসলে কি আছে, আর সেই স্বপ্নকে সত্যি করার পথে বাধাগুলোই বা কি? এই যে এত বড় স্বপ্নের কথা আমরা বলছি, এর পেছনে কিন্তু রয়েছে সরকারের একটা বিশাল পরিকল্পনা। এর নাম হল স্মার্ট বাংলাদেশ ভিশন 2041। এর মূল লক্ষ্যই হল প্রযুক্তিকে কাজে লাগিয়ে দেশকে একটা জ্ঞানভিত্তিক অর্থনীতি হিসাবে গড়ে তোলা। কিন্তু স্বপ্ন আর পরিকল্পনার মাঝে একটা বড় বাধা আছে। এই স্লাইডের সংখ্যাগুলো দেখুন, আসলেই চমকে দেওয়ার মতো। ৮০% কম্পিউটার সায়েন্স গ্র্যাজুয়েট বেসিক কোডিংয়ে আটকে যাচ্ছে। মানেটা কি দাঁড়ালো? আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থা ইন্ডাস্ট্রির চাহিদার সাথে একদমই তাল মেলাতে পারছে না। যে ফারাকটা তৈরি হচ্ছে, সেটা অনেক বড়। আচ্ছা, এই যে এত বড় একটা চ্যালেঞ্জ, এটা মোকাবেলায় সরকার কি ভাবছে? এই পর্বে আমরা দেখব সরকার কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য একটা জাতীয় নীতি তৈরি করেছে, যা এই খাতের ভবিষ্যৎ পথ ঠিক করে দেবে। স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে, এটাই সেই অফিসিয়াল ডকুমেন্ট, জাতীয় কৃত্রিম বুদ্ধিমত্তা নীতি ২০২৪। এটা কিন্তু শুধু একটা কাগজ না, এটা হলো সরকারের একটা নক্কর পদক্ষেপের প্রমাণ। এই নীতিটাই ঠিক করে দেবে দেশের এআই বিপ্লবটা কোন পথে এগোবে। এখন প্রশ্ন হল, এই নীতির মূল ভিত্তিটা কি? দেখুন, সরকার শুধু টেকনোলজির দিকেই নজর দিচ্ছে না, বরং নিশ্চিত করতে চাইছে যে এর ব্যবহার যেন সবার জন্য সমান, নিরাপদ আর মানুষের কল্যাণে হয়। এই চার্টটা দেখলেই বোঝা যায় সরকারের পরিকল্পনাটা কতটা বিশাল। কৃষি, স্বাস্থ্যসেবা, শিক্ষা থেকে শুরু করে উৎপাদন পর্যন্ত, মানে দেশের প্রায় প্রত্যেকটা গুরুত্বপূর্ণ খাতেই এআই দিয়ে একটা বিপ্লব ঘটানোর চেষ্টা চলছে। এটা শুধু একটা খাতের উন্নয়ন না, পুরো অর্থনীতির একটা পরিবর্তনের ছবি। তো নীতি তো হলো, কিন্তু এই নীতি বাস্তবায়ন করবে কারা? মানুষ। তাই এবার ফোকাসটা ফেরানো যাক মানুষের দিকে।
ঠিক কোন ধরনের দক্ষতা এখন সবচেয়ে বেশি দরকার আর কিভাবে সেই দক্ষ কর্মী বাহিনী তৈরি করা হচ্ছে। এলএলএম বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, নামটা শুনতে একটু কঠিন লাগলেও ব্যাপারটা বেশ মজার। সহজ করে বললে এটা এমন এক এআই যা প্রচুর বইপত্র বা লেখা পড়ে মানুষের মতো করে কথা বলতে আর লিখতে শিখে যায়। আজকের চাকরির বাজারে এটাই কিন্তু একটা বড় চালিকা শক্তি। এই টেবিলটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এটা বাজারের একেবারে ভেতরের খবর দিচ্ছে। কোম্পানিগুলো ঠিক কোন স্কিলের জন্য লোক খুঁজছে তার একটা পরিষ্কার লিস্ট। আর তালিকার ১ নম্বরেই আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর মেশিন লার্নিং, যা বুঝিয়ে দিচ্ছে ট্রেন্ডটা কোন দিকে যাচ্ছে। তাহলে এই দক্ষ কর্মী আসবে কোত্থেকে? এখানেই এগিয়ে আসছে বেসরকারি খাত। তারা দেখছে বিশ্বজুড়ে চাকরির বাজারে কি চলছে, সে অনুযায়ী কোর্স ডিজাইন করছে। যেমন র্যাগ বা জেন এআই এর মতো একদম নতুন টপিক শেখানো হচ্ছে। আর শুধু শিখিয়েই শেষ না, মেন্টর দিয়ে হাতে কলমে তৈরি করে দেওয়া হচ্ছে চাকরির জন্য। আচ্ছা, এত সব আয়োজন, এত প্রশিক্ষণ, এর ফলটা কি? চলুন আমাদের আলোচনার শেষ পর্বে দেখি এই সব কিছু মিলে ব্যক্তি আর দেশের জন্য কি বয়ে আনছে। এই স্লাইডের সংখ্যাগুলো একবার দেখুন, অবিশ্বাস্য, তাই না? এর কারণটা খুব সহজ। সারা বিশ্বে এআই এক্সপার্টের চাহিদা এখন আকাশ ছোঁয়া, কিন্তু সেই তুলনায় যোগান অনেক কম। তাই কোম্পানিগুলো সেরা ট্যালেন্টের জন্য মোটা অঙ্কের বেতন দিতেও রাজি। এই স্লাইডটা হলো সবচেয়ে দারুণ উদাহরণ। এটা দেখাচ্ছে ব্যক্তিগত জীবনে পরিবর্তনটা কতটা বড় হতে পারে। হ্যাঁ, এখানে ভারতীয় রুপিতে দেখানো হয়েছে, কিন্তু মূল বিষয়টা ভাবুন। বাংলাদেশেও ঠিক একইভাবে সঠিক ট্রেনিং নেওয়ার পর একজনের আয় কয়েক গুণ বেড়ে যেতে পারে। সুযোগটা একেবারেই বাস্তব।
তার মানে ব্যাপারটা কিন্তু শুধু ব্যক্তিগত সাফল্যের মধ্যে সীমাবদ্ধ থাকছে না। যখন একজন মানুষ দক্ষ হয়ে ওঠে, তখন সে আসলে দেশকেও এগিয়ে নিয়ে যায়। এটাকে বলে ব্রেইন গেইন, মানে দেশের মেধাকে দেশেই কাজে লাগানো, এমনকি বাইরে থেকে কাজ এনে। এর ফলে পুরো দেশটাই উপকৃত হয়।
আর এই লোগোটা যেন সেই পুরো গল্পের প্রতীক। একদিকে সরকারের সঠিক পরিকল্পনা আর অন্যদিকে দেশের দক্ষ তরুণ প্রজন্ম। এই দুয়ে মিলেই সম্ভব একটা বড় স্বপ্নকে সত্যি করা। তো সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এত কিছুর পর বাংলাদেশ কি পারবে নিজেকে বিশ্বের পরবর্তী টেক পাওয়ার হাউস হিসেবে প্রতিষ্ঠা করতে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু এই যাত্রাটা যে আশা জাগাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই।